যে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হলো, আমার কাছে মনে হয় যে এটি একটি এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা যায়, যদি আপনি এক কথায় বলেন। কিন্তু সর্বশেষ যখন তারা দেখলেন যে এই নির্বাচনটা এক ধরনের কারচুপি নির্বাচন এবং পক্ষপাতদুষ্টভাবে একটি নির্দিষ্ট একটি গোষ্ঠীকে জেতানোর জন্য প্রশাসন আয়োজন করেছে, ঠিক তখনই তারা কিন্তু নির্বাচন থেকে সরে এসেছেন। নির্বাচন কমিশন যে নির্বাচনটা আয়োজন করেছে এটা একটা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন, অর্থাৎ নির্দিষ্ট কাউকে দ্রুত জাকসুতে বসানোর জন্য তারা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করেছেন। ব্যালট ছাপানোর ক্ষেত্রে তারা 20 থেকে 30% ব্যালট এক্সট্রা ছাপিয়েছে, তাহলে সেটা কার স্বার্থে? প্রশাসন সুন্দরভাবে বা সূক্ষ্মভাবে এই ইসলামী ছাত্র শিবিরকে জেতানোর জন্যই হচ্ছে তারা এই পন্থাটা অবলম্বন করেছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর_রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি হাফিজুর রহমান সোহান। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ নিমন্ত্রণ করার জন্য।
আপনি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তো আজকের যে আমাদের আলোচনা, সেই আলোচনায় আমি ফোকাস রাখতে চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে ছাত্র সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হলো সেই নির্বাচন নিয়ে। তো আপনার দৃষ্টিভঙ্গিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনটি কেমন ছিল?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ 33 বছর পরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে যে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হলো, আমার কাছে মনে হয় যে এটি একটি এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা যায়, যদি আপনি এক কথায় বলেন। এখন এখানে ভোট কারচুপির, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যেখানে ভোট কারচুপির ঘটনা ঘটেছে, তারপরে এখানে নির্বাচন কমিশনে যারা নির্বাচনের দায়িত্বে ছিলেন তাদের এক ধরনের অব্যবস্থাপনা, তাদের অনিয়ম, তারপরে হচ্ছে এখানে এক পক্ষপাতমূলক আচরণ, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড যেটা বলে সেটা সব ছাত্র সংগঠনের জন্য সমান তৈরি করতে দিতে না পারার ব্যর্থতা, এক ধরনের মোটা দাগে বললে এক ধরনের সুষ্ঠু কিংবা নিরপেক্ষ যে নির্বাচনের দাবিতে আমরা এতদিন ধরে আন্দোলন করে আসছি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি আমরা পাইনি।
আমরা তো দেখতে পাচ্ছি যে নির্বাচনের পরে যারা নির্বাচিত হয়েছে, অন্যান্য ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে, তারা বলছে যে ছাত্রদল যখনই উপলব্ধি করতে পারছে যে এই নির্বাচনে তারা হেরে যাবে, তখনই ভোট গণনার ঠিক আগ মুহূর্তে তারা নির্বাচন বর্জন করেছে। আসলে কি আপনারা নির্বাচনে হেরে যাওয়ার ভয়েই নির্বাচন থেকে সরে আসছেন?
না, JUCSU নির্বাচন শিক্ষার্থীদের দাবি এবং এটা ছাত্র দলেরও দাবি ছিল। আপনারা জানেন যে মিডিয়াতে আমাদের যারা ছাত্রদলকে নিয়ে নানা রকম নেতিবাচক প্রচারণা চালায়, তারা শুরু থেকেই বলে আসছিল যে ছাত্রদল বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচন চায় না, কিন্তু আমরা ডাকসু, JUCSU এবং ভবিষ্যতে রাকসু এবং চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। ছাত্রদল তাদের মোটো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাচ্ছে এবং সুন্দরভাবে এইসব নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং ভবিষ্যতেও করবে। সুতরাং আমরা নির্বাচন চাই না বা নির্বাচন থেকে আমরা সরে আসছি এ ধরনের কোনো ব্যাখ্যা নেই। ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 5 তারিখের পূর্বে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা কখনোই বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো স্বাভাবিক পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়নি, এমনকি তারা শুধু পরীক্ষা দেওয়ারও সুযোগ পায়নি। যে ধরনের একজন আতঙ্ক ভীতগ্রস্ত শিক্ষার্থীদের মধ্যে থাকার কারণে আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষার্থীদের যে মেলামেশা বা বোঝাপড়ার যে বন্ধন তৈরি হওয়ার কথা, সেখান থেকে ছাত্রদলের নেতাকর্মীরা একটু পিছিয়ে ছিল। তো সেক্ষেত্রে 5 তারিখের পরে শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করেছে, তারা চেষ্টা করেছে যে তাদের সাথে মিশে এই বন্ধনটা তৈরি করা এবং JUCSU সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার তারা চেষ্টা করেছে। কিন্তু তারা আমাদের প্রতি যে অভিযোগটা করে যে ছাত্রদল পরাজয়ের ভয়ে প্রত্যাখ্যান করেছে, আপনি দেখবেন যে সকাল থেকেই নির্বাচন শুরু থেকেই কিন্তু আপনি দেখবেন যে শিক্ষার্থীর আমাদের ছাত্রদলের প্যানেল দুইবার সংবাদ সম্মেলন করেছে এবং তারা কিন্তু নানা অনিয়ম অভিযোগ যেগুলো ছিল তারা বারবার বলার চেষ্টা করেছে। কিন্তু সর্বশেষ যখন তারা দেখলেন যে এই নির্বাচনটা এক ধরনের কারচুপি নির্বাচন এবং পক্ষপাতদুষ্টভাবে একটি নির্দিষ্ট একটি গোষ্ঠীকে জেতানোর জন্য প্রশাসন আয়োজন করেছে, ঠিক তখনই তারা কিন্তু নির্বাচন থেকে সরে এসেছেন। শুধু ছাত্রদল নয়, বামপন্থী যে প্যানেলগুলো ছিল, অর্থাৎ ছাত্রদল সহ আরো 4টি প্যানেল এখান থেকে কিন্তু সরে এসেছে। অর্থাৎ এটা শুধু ছাত্রদলের একার কথা না যে নির্বাচনে কারচুপি হয়েছে, এটা সকলের কথা। নির্বাচনের দায়িত্বে যে শিক্ষকরা ছিলেন তারাও কারচুপির কথা বলে সরে এসেছেন, এমনকি দুইজন নির্বাচন কমিশনার এই নির্বাচন প্রক্রিয়া থেকে তারা কিন্তু পদত্যাগ করেছেন।
আপনি যে সকল শিক্ষকের কথা বললেন তারাও তো bnp পন্থী শিক্ষক, এটা কি দলের নির্দেশেই তারা সরে আসছে কিনা?
আচ্ছা হ্যাঁ, এই আপনি একটা কথা বলতে পারেন যে শিক্ষকরা bnp পন্থী বা আওয়ামী লীগ পন্থী বা জামায়াত পন্থী, একথা আপনি বলতে পারেন, কিন্তু একজন শিক্ষক তো একজন শিক্ষক। একজন শিক্ষকের প্রথম কথা হলো তাদের নীতি নৈতিকতার উপর দাঁড়িয়ে কাজ করার কথা। এখন আমরা যখন কোনো শিক্ষক, বেশিরভাগ শিক্ষকই রাজনৈতিকভাবে কোনো না অংশের সাথে জড়িত থাকে, এবং আপনি যখন দেখবেন যে বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যখন নিয়োগ দেওয়া হয় তখন এই শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজন উপাচার্য, দুইজন উপ উপাচার্য আছেন, একজন কিন্তু সরাসরি আওয়ামী লীগের বঙ্গবন্ধু শিক্ষক পরিষদ থেকে এসেছেন, আরেকজন জামাত ইসলাম থেকে এসেছেন। আপনাকে সেটাও মাথায় রাখতে হবে।
আপনি বললেন যে 5 আগস্টের আগে ছাত্রদল ক্যাম্পাসে তাদের নিয়মিত কার্যক্রমগুলো চালাতে পারে নাই, শিক্ষার্থীদের সাথে মিশতে পারে নাই। তো আমরা দেখলাম যে 5 আগস্টের পরবর্তী যে একটা বছর সময় আপনারা পেলেন, সেই সময়টুকু আপনি কি করলেন? যখন ছাত্রদলের কমিটি হলো সেই সময় দেখলাম যে ছাত্রদলেরই একটা বিদ্রোহী গোষ্ঠী, বিদ্রোহী গ্রুপ আপনাদের বিরুদ্ধে বিদ্রোহ করলো, ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছে না, হলে মারামারি, ইভেন হচ্ছে ছাত্র সংসদ যখন নির্বাচন হবে প্যানেল দেওয়া নিয়েও অনেক ধরনের ঝামেলা, গ্রুপিং আমরা দেখলাম। এগুলো কি এই ঘটনাগুলো কি সাধারণ শিক্ষার্থীদের ভোট গ্রহণে বা ভোট দিতে অনীহা প্রভাবক হিসেবে কাজ করেছে কিনা?
না, এখন আমরা একটা বৃহৎ ছাত্র সংগঠন, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে। তো আপনি দেখবেন যে যখনই কোনো কমিটি হয় তো একটা পদের জন্য বা দুইটা পদের জন্য অনেকেই প্রতিযোগী হিসাবে থাকেন, যিনি পান না তিনি একটু মন খারাপ করেন। তো স্বাভাবিক বড় দল হিসেবে প্রতিযোগিতা আছে। আবার নির্বাচনের আগে প্যানেল গঠন কিংবা হল কমিটি নিয়েও একটু প্রতিক্রিয়া ছিল, কিন্তু মূলত হ্যাঁ ইফেক্ট যে একেবারেই পড়েনি সে কথা আমি বলবো না, কিছুটা ইফেক্ট বা আমরা এটার কারণে হয়তো শিক্ষার্থীদের আস্থায় আনার ক্ষেত্রে আমাদের হয়তো একটা বাধা আমরা হয়তো সম্মুখীন হয়েছি, কিছুটা হতে পারে, কিন্তু এটা নির্বাচনের ফলাফলের উপরে ততটা প্রভাব পড়েছে বলে আমি মনে করি না।
আপনি অব্যবস্থাপনার কথা বললেন, মোটা দাগে অব্যবস্থাপনাগুলো কি কি ছিল বিশ্ববিদ্যালয়ে?
আচ্ছা, আপনি যদি অব্যবস্থাপনার কথা ধরেন, আমি শুরুতেই বলবো যে নির্বাচন কমিশন যে নির্বাচনটা আয়োজন করেছে এটা একটা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন, অর্থাৎ নির্দিষ্ট কাউকে দ্রুত জাকসুতে বসানোর জন্য তারা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করেছেন। তারা কি করেছেন, আপনি দেখেন ব্যালট পেপার তারা নিয়ে এসেছেন দুইটা, আপনি জানেন যে কেন্দ্রীয় jucsue এবং হল সংসদ, দুই ধরনের ব্যালট পেপার দেওয়া হয়েছে। হল ব্যালটে মুড়ি ছিল এবং সেখানে ব্যালট পেপারে নম্বর ছিল, কিন্তু কেন্দ্রীয় জাকসুতে ব্যালট পেপারে কোনো নম্বর ছিল না। অর্থাৎ দেখেন এখানে একটা বড় ধরনের অসঙ্গতি তারা তৈরি করেছেন। যখনই আপনার নম্বর না থাকবে তখনই কিন্তু আপনি হিসেবটা মেলাতে পারবেন না। আপনার যখন নম্বর থাকবে তখন আপনি বুঝবেন যে এই হলে আমি এই ব্যালটগুলো দিয়েছি, এখান থেকে আমি এই ব্যালটগুলো ফেরত পেয়েছি। আবার ব্যালট ছাপানোর ক্ষেত্রে তারা 20 থেকে 30% ব্যালট এক্সট্রা ছাপিয়েছে, তাহলে সেটা কার স্বার্থে যে ব্যালটগুলো এক্সট্রা ছাপানো হলো? অর্থাৎ মানে প্রতিযোগীর চেয়ে মানে ভোটারদের চেয়েও কি অতিরিক্ত ভোটার আসবে? তারা কেন ব্যালটগুলো ছাপালো এবং সেই অতিরিক্ত ব্যালট তারা আবার হলগুলোতেও সরবরাহ করেছেন। ভোট শুরু হওয়ার কথা ছিল 9টায়, তাদের অব্যবস্থার কারণে কোথাও কোথাও 9:30 10টার সময় ভোট গ্রহণ শুরু হয়েছে। এই নির্বাচনে কোনো পর্যবেক্ষকদের মানে পর্যবেক্ষণ করার, বাইরের কাউকে পর্যবেক্ষণ করার সুযোগ রাখা হয়নি। অর্থাৎ ছাত্র সংসদের প্যানেলগুলো থেকে আবেদন করা হয়েছিল যে কিছু করে হলেও পর্যবেক্ষক দেওয়া হোক, কিন্তু সেই পর্যবেক্ষকের সুযোগ কাউকে দেওয়া হয়নি। তারা কি করেছেন, তারা ডোপ টেস্টের আয়োজন করেছেন। কবে? নির্বাচনের 2 দিন আগে। 2 দিন আগে আপনি যদি ডোপ টেস্ট করেন তাহলে আপনার উচিত ছিল আপনি শুরুতে ডোপ টেস্ট করবেন, ডোপ টেস্টে যারা বাদ পড়বেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে অযোগ্য হবে। কিন্তু ডোপ টেস্টের ফলাফল আজও প্রকাশ করা হয়নি। এখন যদি ডোপ টেস্টের ফলাফল উনি আদৌ কবে প্রকাশ করবেন তার কোনো গ্যারান্টি নাই। এমনকি যারা নির্বাচিত হয়েছেন তারা যদি ডোপ টেস্টে পজিটিভ হন তাহলে সে অবস্থায় কি হবে, এ বিষয়ে নির্বাচন কমিশনের সুন্দর ব্যাখ্যা তারা এখন পর্যন্ত দিতে পারেননি। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বেও উনি স্টুডেন্ট আছেন এই প্রমাণ সাপেক্ষে কোনো কোনো হলের প্রবোস্ট তাদেরকে হচ্ছে আপনি লিখিতভাবে ভোটদান অনুমতি প্রদান করেছেন। অর্থাৎ কোনো রিটার্নিং কর্মকর্তা কোনো হলের কাউকে ভোটদানের জন্য অনুমতি প্রদান করতে পারেন না ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বে। আমরা ভোট গণনার ক্ষেত্রে দেখেছি যে ক্রস মানে বক্সের বাইরে যদি কোথাও কোনো দাগ পড়ে সেটা অগ্রহণযোগ্য বলে নির্বাচন কমিশন বলছে, কিন্তু কোনো কোনো হলে বাইরে দাগকেও তারা কাউন্টিং করেছেন, আবার কোনো কোনো জায়গায় হচ্ছে বাইরে দাগ পড়লে সেটাকে তারা বাতিল ঘোষণা করেছেন। আবার দেখেন ভোট গণনার ক্ষেত্রে যে মেশিন আনা হয়েছিল সেই মেশিন একটি জামায়াতের প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে বা প্যানেলের দাবির প্রেক্ষিতে ওএমআর মেশিনে ভোট গণনাটা উনি বাতিল করেছেন এবং হাতে ভোট গণনার তৈরি করেছেন। এই যে হাতে ভোট গণনায় নিয়ে যাওয়া, তাহলে ব্যালট পেপার যাদের কাছ থেকে নিয়ে এসেছেন মেশিনও তাদের কাছ থেকে এনেছেন, তাহলে যদি ভোট গণনাটা হাতে নেওয়া হয় ওই কোম্পানির কারণে, তাহলে ব্যালট পেপারটাও তো সেখানে আমরা বলতে পারি যে ওই প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা ব্যালট পেপারে এক্সট্রা ব্যালট পেপার যে তিনি কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে ছাপিয়ে দেননি তার বা প্রমাণ কই থাকে? এই সম্পূর্ণ অব্যবস্থাপনার জন্য নির্বাচন কমিশন এর জন্য দায়ী বলে আমি মনে করি।
তো এই যে আপনি বলছেন যে ব্যালট পেপার হস্তান্তর করবে বা এটা চুরি করে ঢুকায় দিবে, তো এইখানে তো আপনাদের পোলিং এজেন্ট ছিল, তারা কি এগুলো দেখতো না?
আচ্ছা, এখন আসেন পোলিং এজেন্ট। এই নির্বাচনের ক্ষেত্রে পোলিং এজেন্টের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আগে আসেনি। সর্বশেষ ভোর 5টার সময় অর্থাৎ ফজরের সময় জানানো হয়েছে প্রতি কেন্দ্রে প্যানেল থেকে 2 জন করে পোলিং এজেন্ট থাকতে পারবেন। যখনই আমরা পোলিং এজেন্ট, আমাদের পোলিং এজেন্টরা সকালে ওখানে পৌঁছেছেন, হয়তো দেখা গেল কারো নামের, তার তো কার্ড থাকতে হবে, আইডেন্টি কার্ড, তো কারো ছবির সমস্যা ছিল, কেউ হয়তো দেরিতে গিয়েছেন, তখন কোনো কোনো শিক্ষক তাদেরকে ওখানে প্রবেশ করতে দেননি। শিক্ষকরা বলেছেন আমাদের উপরে আস্থা রাখুন। এখন শিক্ষকদের উপর আস্থা যদি পোলিং এজেন্টই না থাকে, প্রার্থীর যদি প্রতিনিধি ওখানে না থাকে, তাহলে আর শুধুমাত্র কারো কথার উপর আস্থা রেখে তো আপনি এখানে নির্ভর করতে পারবেন না।
আপনি যে অব্যবস্থাপনার কথাগুলো বললেন, ইসলামী ছাত্র শিবিরও অনেকগুলো অব্যবস্থাপনার কথা বলেছে, তারাও এই ধরনের অভিযোগ দিয়েছে। আবার আপনি একটা অভিযোগ করলেন যে এই নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। তাহলে যদি দুই পক্ষই অভিযোগ করে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, তাহলে কিভাবে শিবির এখানে বের হয়ে আসে?
আচ্ছা, আমরা তো আমাদের কথা হলো যে এইখানে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথাটা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমরা প্রশাসন সুন্দরভাবে বা সূক্ষ্মভাবে এই ইসলামী ছাত্র শিবিরকে জেতানোর জন্যই হচ্ছে তারা এই পন্থাটা অবলম্বন করেছে। এবং তারা আগে কিন্তু এই কথাটা বলেছে, কিন্তু এখন দেখবেন তারা এই কথাটা এখন আর তারা বলার চেষ্টা করে না, কারণ তারা ওটাকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করছে। যদি ছাত্রদল এখানে জয়লাভ করতো তাহলে তারা ওই ঢালটাকে ব্যবহার করে এই প্রক্রিয়াটা তারা বানচাল করার চেষ্টা করতো। তাদের ছক তারা আগেই কষে রেখেছিল।
এই প্রশাসন কাদের? এখানে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি হয়েছেন তিনি হচ্ছে জাতীয়তাবাদী আদর্শে ধারণ করে উনি বিভিন্ন জায়গায় বক্তৃতা করেন, আমরা দেখেছি। তাহলে এই প্রশাসনকে আপনারা কিভাবে জামাতের প্রশাসন বলেন?
না, এই প্রশাসন শুধু জামাতের প্রশাসন না,
বিশেষত বিশ্ববিদ্যালয় চললে তো তার ভিসির কথাই চলবে।
না এই বিষয়ে হ্যাঁ আপনার কথা সত্য যে এখানে আমি জানি না ভিসির এখানে ভূমিকা কি, কিন্তু আমি মনে করি যে ভিসি এবং প্রবেশী মহোদয় এবং ইলেকশন কমিশন এরা সবাই একজোট হয়েই কাজ করছে এবং কোনো অপরাধের দায় এই প্রশাসনের ভিসি কখনোই এড়াতে পারেন না। এবং আপনি দেখবেন এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবির কিন্তু ভিপি পদে যে প্রার্থী দিয়েছে ক্যাম্পাস জুড়ে বা সকল জায়গায় বলা হচ্ছে একটা ডামি প্রার্থী, কারণ তারা যিনি ভিপি নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্যানেল, আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের সাবেক নেতা এবং বিশ্ববিদ্যালয়ের প্রবেশী সোহেল আহমেদের অনুসারী হিসাবে তিনি পরিচিত। অর্থাৎ শিবির ছাত্রলীগের সাথে মিলে ভিপি পদে কিন্তু একজন ডামি প্রার্থী দিয়েছে এবং ঠিকই তারা কিন্তু তাদের প্যানেল ভোট ওই আওয়ামী লীগের বা ছাত্রলীগের ওই প্রার্থীকে দিয়ে তারা কিন্তু জিতিয়ে নিয়ে এসেছে। অর্থাৎ ক্যাম্পাসে ছাত্রলীগ এবং শিবির, অর্থাৎ তারা পূর্বে যে সমঝোতার মাধ্যমে ক্যাম্পাসে Chhatrashibir থাকতো, ছাত্রলীগ সেজে তাদের সাথে প্রোগ্রামে অংশগ্রহণ করতো, হলে থাকতো, শিক্ষার্থীদের সাথে মিউচুয়াল করতো, ওই যে তাদের যে চুক্তি বা তাদের যে সৌহার্দ্য, তাদের যে বন্ধন, এইটা তারা এই নির্বাচনেও ধরে রেখেছে এবং ছাত্রলীগকে তাদেরকে সুযোগ করে দেওয়ার যে প্রতিদান, শিবির তাদের প্রার্থীকে জিতিয়ে এনে সেই প্রতিদান দিয়েছে বলে আমি মনে করি।
ছাত্রদলের প্রতি সাধারণ শিক্ষার্থীদের যে আস্থার জায়গা তৈরি হওয়ার কথা ছিল, এর আগে যখন ৫ আগস্টের পূর্ববর্তী সময়, তখন bnp, ছাত্রদল এই সংগঠনের প্রতি সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ মানুষের একটা সফট কর্নার ছিল। তো ৫ আগস্টের পরবর্তীতে কি এমন হয়ে গেল যে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের প্রতি আস্থা রাখতে পারছেন না?
আচ্ছা, এখানে আপনাকে এখানে অন্য এখানে একটা জিনিস অর্থাৎ Chhatrashibir শিক্ষার্থীদের মধ্যে পুশ করেছে, সেটা হলো যে হলে বা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না। অর্থাৎ লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে তারা ছাত্রদলকে বিএনপির লেজুর ভিত্তিক সংগঠন হিসাবে দাবি করে, কিন্তু আপনি দেখবেন ইসলামী Chhatrashibir কিন্তু জামাত ইসলামী লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, কিন্তু তারা বারবার বলার চেষ্টা করে যে আমরা জামাত ইসলামের সংগঠন না। কিন্তু আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতা, ওরা সবাই কিন্তু জামাতের প্রোগ্রাম অংশগ্রহণ করে, জামাতের কর্মসূচি বাস্তবায়ন করে এবং জামাতের পরিকল্পনা পন্থা অনুযায়ী বাস্তবায়ন করে। তো তারা কি করে, তারা বিশেষ করে মেয়েদের হলগুলোতে তারা হচ্ছে মেয়েদেরকে এক ধরনের আস্থা নেওয়ার চেষ্টা করে এ বলে যে ছাত্রদলকে যদি ক্ষমতা, ছাত্রদল যদি এখানে নির্বাচিত হয় বা ছাত্রদলের প্যানেলকে যদি নির্বাচন করা হয়, তারা হচ্ছে ছাত্রলীগের মতো, ছাত্রদলের মতো হল দখল, এই যে ক্যাম্পাসে নানা রকম অনিয়মে ছাত্রদল জড়িয়ে পড়বে। কিন্তু আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল কমিটি হওয়ার পর থেকে একটা কোনো ধরনের নেগেটিভ নিউজ কিন্তু আপনারা দেখতে পাবেন না যে কোথাও গেস্ট রুম কালচার, হল দখল বা নানা ধরনের নৈরাজ্য বা ক্যাম্পাসে ছাত্রলীগ যেগুলো করতো, যে এই ধরনের কোনো ঘটনা কিন্তু ছাত্রদলের মাঝে ঘটেনি। কিন্তু শিক্ষার্থীদেরকে রাজনীতির প্রতি বিতৃষ্ণা তৈরি করে তারা তাদের পক্ষে, অর্থাৎ তারা স্বতন্ত্র, তারা কিন্তু হলে প্যানেল দেয়নি, আমরা হলে প্যানেল দিয়েছি ছাত্রদলের নামে, তারা কিন্তু প্যানেল না দিয়ে তারা তাদের প্রার্থীদেরকে স্বতন্ত্রের মুখোশে দাঁড় করিয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ভুল বার্তা ছড়িয়ে তাদের মাধ্যমে ভোট নেওয়ার একটা অপকৌশল তারা এখানে বাস্তবায়ন করছে বলে আমি মনে করি।
নির্বাচনের আগের দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু সাবেক ছাত্রদল নেতা যারা এখন বিএনপির রাজনীতির সঙ্গে আছেন, তারা নির্বাচন কমিশনের সঙ্গে একটা বৈঠক করেছেন।
জি
এটা কেন করেছেন?
না, এই কথাটাই আমি বলবো আপনাকে। আপনি ওই ভিডিওটা দেখলে খেয়াল করবেন যে ওখানে দুইটা ভিডিওকে, দুইটা ঘটনাকে ভাইরাল করা হয়েছে। একটা হচ্ছে আমাদের সাবেক দুইজন নেতা ওইখানে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে গিয়েছিলেন, এই মর্মে তাদেরকে অপপ্রচার করা হয়েছে। তারা আসলে ওখানে গিয়েছেন পর্যবেক্ষক কার্ড, অর্থাৎ যাতে শিক্ষার্থীদেরকে মানে সাবেক শিক্ষার্থীদেরকে পর্যবেক্ষণ করার সুযোগ দেওয়া হয় এই ব্যাপারে কথা বলার জন্য তারা গিয়েছিলেন। এক। দুই হলো আমাদের বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক এবং আরেকজন যুগ্ম আহ্বায়ককে নিয়ে বলা হয়েছে ব্যালট বাক্সের পাশে তারা ওখানে দাঁড়িয়েছিলেন, তাদের পাশ থেকে ব্যালট বাক্স নিয়ে যাওয়া হচ্ছিল। যখন ব্যালট বাক্সটা নিয়ে যাওয়া হয় তখন ছবি তুলে তাদের নামে এক ধরনের অপপ্রচার করা হচ্ছে। অর্থাৎ দেখেন, নির্বাচনের আগের রাতেই ছাত্রদলকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার জন্য দুইটা মিথ্যা নিউজ কিন্তু তারা মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকেও আপনাদের এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।